Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা খুঁটি পুজোর ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পূর্বাচল উদয়ন সংঘর খুঁটি পুজোতে। এবছর অর্থাৎ 2025-এ ওনাদের খুঁটি পুজো 29তম বর্ষতে পদার্পণ করেছে। তো এবছর ওনাদের থিম কি থাকছে এবং খুঁটি পুজোর যে অনুষ্ঠান সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
শিল্পী শ্রী সনাতন দিন্দা মহাশয়কে বরণ করুন।
উদয়ন পূর্বাচল সংঘ 2025-এ 29তম বর্ষতে পদার্পণ করেছে। এবছর ওনাদের প্রতিমা শিল্পী শ্রী সনাতন দিন্দা মহাশয়, সৃজনে রয়েছেন সোমনাথ মুখোপাধ্যায় এবং আলোকসজ্জায় রয়েছেন দীনেশ পোদ্দার মহাশয়। এখানে দেখতে পাচ্ছ খুঁটিটাকে খুব সুন্দর করে গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, আর খুঁটির মাথায় কিন্তু লাল রঙের চেলি কাপড় পরানো হয়েছে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছে।
প্রাণ রুদ্ধ, প্রাণ স্তব্ধ। ভারতের নরক সহিতে কি পারিতাম হে বন্ধু, যদি না লিপ্ত হতো রক্তে মোর, বিদ্ধ হতো গূঢ় মর্ম বলে তোমার অক্ষয় মন্ত্র।
khutipuja সবে শেষ হলো। 2025-এ উদয়ন পূর্বাচল সংঘ ক্লাবের durgapuja-র যে খুঁটি, সেই খুঁটি কিন্তু এই মুহূর্তে পোতা হবে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, ও কালার বাঁশি শুনে মনে মনে ময়ূর নাচে রে। এখনো সেই বৃন্দাবনে, এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী। অষ্ট সখী শিরোমণি নব সাজে রে, এখন বনে বাঁশি বাজে রে। কথা ছিল মনে মনে যাব চলে, কথা ছিল মনে মনে যাব চলে বৃন্দাবনে। ভবা পাগলা সেই কারণে, ভবা পাগলা সেই কারণে মায়ের কাছে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
পূর্বাচল উদয়ন সংঘের খুঁটি পুজোর যে ভিডিও, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।